আপনার কে ভারতের জন্য কষ্ট হচ্ছে?
কতটা চিন্তার বিষয় না যে কলকাতার রাস্তাতে কত পাকিস্তান প্রেমীরা দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে, তাদের সাথে কি করা উচিত এটা তোমরাই বলে দিও। আর সব থেকে বড় কথা হচ্ছে এই যে ইনি নাই বয়স্ক একজন মানুষ, ইনি নাই বয়স্ক একজন মানুষ, ইনার কষ্ট হচ্ছে যে পাকিস্তানে মানে গরিব দুঃখীরা মারা যাচ্ছে, যেখানে ভারতে এতজন মারা যাচ্ছে, ভারতের সৈনিকরা রাত দিন খাওয়া ঘুম সব বাদ দিয়ে সীমান্তে পাহারা দিচ্ছে। গতকাল রাত অবধিও সেখানে সিজফায়ার হয়েছে এবং সেখানে প্রতি মুহূর্ত তারা অ্যালার্ট আছে, কিভাবে তারা নিজের জীবন নিয়ে যুদ্ধ করে চলছে সেটা এদের ভাবার সময় নেই। এটা সেটা মানে তারা ভাবতে চাইছেই না, মানে তারা বোঝে না তারা কোন দলের, মানে দল কি, রাজনীতি কি। আমি প্রথমে তোমাদেরকে একটা কথা বলতে চাই যে রাজনীতি সংক্রান্ত কোনো ধারণা আমার নেই। আমি শুধু জানি আমি ভারতীয়, আমি ভারতবর্ষে জন্মগ্রহণ হয়েছে আমার, আমি জন্মিয়েছি ভারতে, আমি ভালোবাসি আমার দেশকে, আমি হচ্ছি ভারতীয়, আর আমাদের সেটাই সর্বপ্রথম পরিচয় হওয়া উচিত। এরা ভারতে জন্মিয়েছে, ভারতের খাচ্ছে, ভারতে পড়ছে, আবার ভারতের বদনাম করছে, ভারতের বিরুদ্ধে কথা বলছে। এদের পাকিস্তানের দরিদ্রগুলোকে দেখে কষ্ট হচ্ছে, বুক ফেটে যাচ্ছে। এই ভিডিওটা আমি কাল রাতেই দেখেছিলাম, এই বয়স্ক মহিলার ভিডিওটা আমার কাল রাতেই দেখেছিলাম এবং আমি একটা পোস্টও করেছি যে এদের কষ্ট হচ্ছে, এদেরকে পাকিস্তানে মানে ওই ওই যে যায় যেখানকার জন্য কষ্ট হচ্ছে সেখানে পাঠিয়ে দেওয়া হোক। আমি তারপরে ভেবেছিলাম যে মাথা টাথা খারাপ আছে হয়তো, বয়স্ক মানুষ, বয়স হয়ে গিয়েছে, হয়তো মাথা টাথা খারাপ আছে। কিন্তু তারপরে তারপরে যখন এই ভিডিওগুলো দেখলাম, এই যে এই ভিডিওগুলো, তো এরা তো অল্প বয়স্ক মানুষ, হ্যাঁ এরা তো অল্প বয়স্ক মানুষ, বলছে কিসের ভারত, ভাবতে পারছো? বলছে কিসের ভারত, যেই দেশে থাকছে, যেই দেশের অধিকার নিয়ে হা হা করে ঘুরে বেড়াচ্ছে, সেই দেশকে বলছে কিসের ভারত। মানে আমার কথাগুলো শোনার পরে আমার মাথা কাজ করছে না যে মানুষ কি, এরা কি, কোন শিক্ষায় শিক্ষিত, কোন ধর্মে দীক্ষিত।
বাইরের থেকে থাকা বিভিন্ন বিদেশ মানে পার্শ্ববর্তী দেশের যারা উল্টোপাল্টা কমেন্ট করছে তাদেরকে তো টলারেট করা যেতেই পারে, কারণ তারা ভিন্ন দেশের মানুষ, তাদের চিন্তা ভাবনা আমাদের চিন্তা ভাবনা আকাশ পাতাল জমিন ফারাক থাকবেই, এটাই সাধারণ, এটাই স্বাভাবিক। কিন্তু আমাদের দেশে, এমনকি আমার রাজ্যে কলকাতার রাজপথে এইরকম ভাবে কেউ নেমে এসেছে, কতজন দল, মানে একটা রাজনৈতিক দল হয়তো শুনলাম। কথায় আসি, যেটা না বললেই নয় যে আমি কোনো রাজনৈতিক দলকে পছন্দও করি না, আর আমি রাজনৈতিক দল সম্পর্কে আমার কোনো জ্ঞান নেই, জ্ঞান নেই। আর আমি চাই, আমি জান মানে আমি এটা চাই যে প্রত্যেকটা ভারতীয়র মনে আগে ভারত থাকা উচিত, তারপরে দল, রাজনীতি, ধর্ম, হেনা তেনা। রাজনীতিতে মানুষ কেন আসে? নিজের ফায়দার জন্য। খুব কম মানুষ আছে যারা মানুষের ফায়দার কথা ভাবে, মানুষের জন্য কাজ করে, আর তার জলজান্ত প্রমাণ দেখতেই পাওয়া পাওয়া যাচ্ছে। এরা মানে কি চাইছে এরা? এদের যদি সত্যি পাকিস্তানের জন্য এত মায়া দেওয়া থাকে তাহলে এদেরকে পাকিস্তানে পাঠিয়ে দেওয়া হোক। ফালতু কেন এদেরকে এই দেশে রেখে দেওয়া হয়েছে? এই দেশের নাগরিকত্ব কেড়ে নিয়ে এদের কাছ এদেরকে সোজা পাঠিয়ে দেওয়া হোক। ওটাই তো তাদের চাওয়া, ওটাই তাদের মানে ইচ্ছা, সেই ইচ্ছাটা পূরণ করা হোক। তবে যদি তাদের মনের ইচ্ছা পূরণ হলে তবে যদি তারা ঠান্ডা হয়। আর এই যে দেশের সীমান্তে যেই সব সৈনিকরা দিন রাত পরিশ্রম করছে, বাড়ি নাই, ঘর নাই, চিন্তা নাই, বাড়ি ঘর আছে কিন্তু তারা থাকতে পারছে না, দেশের সীমান্তে গিয়ে পড়ে আছে, তারা কি তোমাদের কারোর ফ্যামিলির মধ্যে থেকে আছে? একবারও ভেবে দেখেছো যে ও তাদের ফ্যামিলির মেম্বারদের কি অবস্থা হচ্ছে? তারা কি ভেবে তাদের সন্তানকে, কারোর হাজবেন্ড, কারোর বাবাকে ওই সীমান্তে পাঠিয়ে দিচ্ছে? আর যার জন্য তোমরা দেশের মধ্যে সুন্দরভাবে বিছানার ঘুমিয়ে থাকছো, গান্ডে পিণ্ডে মানে ভালো মন্দ গিলছো, আজকে তাদের তোয়াক্কা না করে তোমরা তোমাদের ওই দেশের জন্য মায়া লাগছে, দুঃখ হচ্ছে, বলছো কিসের ভারত? ছি, কি বাজে কুরুচিকর তোমাদের মন্তব্য, তোমাদের ব্রেনের মধ্যে যে কি ঢুকে আছে। এটা কোনো দল হতে পারে যে দল পার্টিকুলার একটা মানে কি বলবো দেশ বিরোধী করে? এটা কোনো দল হতে পারে যে দেশের বিরুদ্ধে কথা বলতেও পিছু পা হয় না?
আমি তো বলবো এই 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 তুলনায় অটল বিহারী বাজপেয়ী ছিলেন, উনি যখন একাত্তরের যুদ্ধ লড়েছিলেন, ইন্দিরা গান্ধীর প্রতিপক্ষ হয়েও, প্রতিবাদী দিক হয়েও তিনি ইন্দিরা গান্ধীর কাঁধে কাঁধ মিলিয়ে পাকিস্তানের বিরুদ্ধে লড়েছিলেন। আর সেই সময় আমাদের দেশের প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। আর পাকিস্তান যখন হেরে যায়, সেই পাকিস্তানের সৈন্যদেরকে প্রত্যেকের পোশাক খুলিয়ে তাদেরকে নতজানু হয়ে মাফ চাইতে হয়েছিল। তারপরে বাংলাদেশকে, বাংলাদেশের জন্ম হয়েছিল অবশ্যই, যেখানে ভারত অন্য দেশকেও পর্যন্ত সাপোর্ট করতে পিছু পা হয় না, সমস্ত দেশের সাথে শত্রুতা কায়েম করে নেয় নিমেষেই। তখনও আমেরিকা বলো বা যে কোনো দেশ তাকে তাদের ভারতকে চোখ রাঙানি দিয়েছিল, ইন্দিরা গান্ধীকে চোখ রাঙানি দিয়ে ঠান্ডা করার চেষ্টা করেছিল, কিন্তু সেই সময়ও পারেনি। আজকেও চেষ্টা করছে ট্রাম্প, আমেরিকার মন্ত্রী মানে বিদেশ মন্ত্রী আজকেও চেষ্টা করছে। কারণ আমরা প্রত্যেকেই জানছি, প্রত্যেকেই দেখেছি যে যুদ্ধ হচ্ছে ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে, আর যুদ্ধবিরতি ঘোষণা করেছে ট্রাম্প। সে নিজের ফায়দা লুটে নিয়ে তারপরে চাইছে যুদ্ধটা ঠান্ডা হয়ে যাক, লোভ দেখিয়েছে দুই দেশেই ব্যবসা করবে। তো যাই হোক, এগুলো রইল দেশের কথা, এগুলো আমার থেকে ভালো তোমরা বুঝবে। কিন্তু এখানে কথা হলো যেটা, সেটা হলো খোদ কলকাতার মাটিতে এত এত দেশ বিরোধী মানুষ কি করছে, কি করছে এত দেশ বিরোধী মানুষ? সরকারের উচিত এদের জন্য কিছু করার, এদেরকে এদের মন মতন জায়গায় পৌঁছে দেওয়ার। সবার কাছে অনুরোধ করব, রিকোয়েস্ট করব মন থেকে যে ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করো। আর তোমরা তোমরা যদি এই সব নেগেটিভ মাইন্ডেড মানুষগুলোকে সাপোর্ট করো তবে করতে পারো, তাহলে তোমাদেরও শেষ পর্যন্ত এরা যেখানে যাবে সেখানেই যেতে হবে। আর যদি তোমরা ভারতে থেকে ভারতকে সাপোর্ট করো তবে আমার ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে দিও, কারণ এদের শাস্তি পাওয়া উচিত। ভালো থেকো, নমস্কার।
করছে এইভাবে
চুপ করে থাকবে ভারত, চুপ করে থাকবে। ভারতের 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 ভারত ভারতের ভারতবর্ষর জনগণের যে দাবি সেইগুলোকে না মিটিয়ে পাকি
এই সমস্ত খবর করুন, এসব ফালতু খবর করবেন না।
গরিব মানুষ আছেন। আমরা আমরা অত্যাচারের পক্ষে।
চুপ করে থাকবে ভারত, চুপ করে থাকবে। ভারতের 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 ভারতবর্ষের জনগণের যে দাবি সেইগুলোকে না।